আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আবারও নিয়ে হাজির হলাম। আশা করব আমার প্রত্যেকটা ভিডিওর মতো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকের ভিডিওটা শুরু করছি। এটা ছিল হচ্ছে রাতের ভিডিও। আমরা হচ্ছে সন্ধ্যায় একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে কিছু কেনাকাটা করলাম। এই তো এই টাওয়ালগুলো খুব প্রয়োজন ছিল মোছামুছির ক্ষেত্রে। তো টাওয়ালগুলো কিনতে যেয়ে এই যে এই ছোট্ট এই কাপটা আমার অনেক পছন্দ হয়ে গেল। এটা খুব ছোট সাইজের একটা কাপ ছিল। বাসায় চা খাওয়ার জন্য সবগুলো কাপ বলুন আর মগ বলুন একটু বড় সাইজের, তো বেশি করে কিন্তু চা খাওয়ার অভ্যেস আমার। তো এই জন্য ইচ্ছা করে ছোট কাপটা নিয়ে আসলাম, যাতে করে এখান থেকে চায়ের মাত্রাটা একটু কমিয়ে দিতে পারি। আর এই তো একটা ছাঁকনির খুব প্রয়োজন ছিল, আগে ছাঁকনিটার তেমন একটা ভালো সার্ভিস দিচ্ছিল না, এই কারণে এই ছাঁকনিটা আনলাম। এটা কোয়ালিটিটা মোটামুটি ভালোই আছে আর দেখতেও মোটামুটি ভালোই আছে। আর এই তো এখানে হচ্ছে দুইটা গাছ আনলাম। আমার বাগানে তো সবাই কম বেশি জানেন মানি প্লান্ট দিয়ে ভরা, তো শুধু সবুজ দেখতে কিন্তু আর ভালো লাগছে না। এই চোখের শান্তির জন্য আমি দুইটা ফুল গাছ কিনে আনলাম। এই তো এই রঙ্গন ফুল গাছটাও কিন্তু আমার আগের বাসায় ছিল, আর এই অলকন্দাটাও কিন্তু আমার হচ্ছে আগের বাসায় অনেক বিশাল বড় গাছ ছিল। যারা আমার পুরনো ফ্রেন্ড তারা কিন্তু জানেন। তো আমি কিন্তু এই গাছটা আবার আনলাম। আর দেখাচ্ছিলাম গাছটাতে হচ্ছে চার পাঁচটার মতো ফুল ছিল। বাসায় আনতে আনতে একদম অবস্থা কাহিল হয়ে গেছে, ওগুলো যে কোথায় পড়েছে আমি নিজেও জানি না। তো এই গাছটা বর্ষার সিজনে খুব ভালো হয়, এই কারণে হচ্ছে আমি নিয়ে আসলাম। তো গাছগুলোকে হচ্ছে রাতেই রিপোর্ট করে লাগিয়ে দিয়েছি পানি দিয়ে। তো রাতে আর কোনো রকম ক্যাপচার করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো ভুলে এই ক্লিপটা আমার দুইবার চলে এসেছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে নাস্তা বানাবো। আমি ড্রয়ার থেকে হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসগুলো বের করে নিচ্ছিলাম। এই তো নিচের ড্রয়ারটাতে আমি সাধারণত আমার যে সকালে নাস্তার রিলেটেড যত জিনিস আছে এগুলোই আমি রাখি, যত ফ্রাই প্যানগুলো থাকে আমার, তো এগুলো আমি হচ্ছে এখানেই সাজিয়ে রাখি। তো এখন হচ্ছে আমি প্রথমে বসিয়ে দিচ্ছি আমার যে যে অর্গানিক যে গ্রিন টিটা ছিল ওটা হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি।
তো এটা যেহেতু অর্গানিক, এটা একটু জাল করে পরে হচ্ছে খেতে হয়। তো এটা আমি একদম আমার চোখের সামনেই রেখে দিই, নয়তো বা আমার হচ্ছে দেখা গিয়েছে মনে থাকে না খেতে। তো এটা মোটামুটি ভালোই আছে, খেয়ে মোটামুটি একটা রেজাল্ট পাচ্ছি। তো আরও পুরোটা শেষ করে যখন ভালো একটা রেজাল্ট পাবো আপনাদের সাথে এটার আরও বিস্তারিত আমি শেয়ার করব। আর এই তো এখানে হচ্ছে আমি দুধ জাল করে নেব। আজকে সকালের নাস্তাটা একদম সিম্পল রেখেছি, আর সেই সাথে একটু হেলদিও রাখার চেষ্টা করেছি। এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, তো সকালে আমি হচ্ছে ভাজা পোড়া পরোটা বা খুব হেভি খাবারটা আমি প্রেফার করছি না আমার জন্য, কারণ আপনাদের ভাইয়ারও একটু প্রবলেম হয়ে গেছে গরমের কারণে। তো এখন হচ্ছে দুই তিন দিন ধরে সকালে নাস্তাটা একটু হচ্ছে সিম্পল রাখারই ট্রাই করছি, আর সেই সাথে যাতে এটা হেলদি হয় এদিকেও কিন্তু খেয়াল রাখছি। তো এই তো আমার হচ্ছে এই চিটা আমি এখন একটু বারান্দায় বসে খেয়ে নিচ্ছি। এখনও রোহান ঘুম থেকে ওঠেনি এবং আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠেনি, তো এই সময়টা আমি আমার নিজের জন্যই দিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। আসলে বাগানে ফুল গাছ না থাকলে কিন্তু বাগানটা পরিপূর্ণ হয় না। তো আমরা যারা বারান্দায় বাগান করি তাদের কিন্তু অনেক প্রবলেম, চাইলে যে কোনো গাছ কিন্তু আমরা বারান্দায় রাখতে পারি না। বারান্দায় রাখার উপযোগী গাছ কিন্তু আমাদের বেছে আনতে হয়। তো এই সিজনে আমি সবগুলো নার্সারিতে যেয়ে দেখলাম তেমন ভালো কোনো গাছ আমি পাচ্ছিলাম না যে আমার বারান্দায় যেগুলো হবে। যেহেতু এই বারান্দাটাতে তেমন একটা রোদ থাকে না, খুব কম রোদ পায়, তো এই কারণে কিন্তু আমি এই যে এই বারান্দায় আমার যে গোলাপ ফুল গাছগুলো ছিল ওগুলো এনে দিয়েছি। গোলাপ গাছে কিন্তু পর্যাপ্ত রোদ লাগে, তো আমার এই গোলাপ গাছগুলোতে তেমন একটা রোদ না লাগার কারণে গাছগুলোর গ্রোথ একদম খারাপ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখানে কিছুদিন রেখে দেব। এই বারান্দাটাতে মাশাআল্লাহ ভালোই রোদ পায়, তো এই কারণে গাছগুলোকে আমি হচ্ছে রাতে এখানে এনে রেখেছিলাম, যাতে করে সকালের যে তিন চার ঘন্টা রোদটা সেটা যাতে খুব ভালোভাবেই পায়। তো গাছগুলো ওখানে রেখে দেবো পনেরো দিনের মতো। তো এই তো সকালে কিন্তু ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া অলরেডি নাস্তা করে সে চলে গিয়েছে, আর এখন হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছি। আমি আসলে ঘরের সব কাজ শেষ না করে নাস্তা করতে বসতে পারি না, আমার কাছে ভালো লাগে না। সব কাজ শেষ করে বাচ্চাকে খাইয়ে এরপরে কিন্তু আমি চলে আসি আমার নাস্তাটা একদম রিল্যাক্সে বসে করার জন্য। তো এই তো নাস্তাটা আজকে করে নিচ্ছি খুবই সিম্পলি এবং খুবই মজা লেগেছে আমার কাছে। এটা যেহেতু একটা মিল্ক ব্রেড ছিল, তো এটা টোস্ট করার পর অনেকটা মিষ্টি মিষ্টি লাগছিল। আর এই তো আমি কিন্তু চলা মানে হুটহাট করে চলে এসেছি রান্নাঘরে। আজকে বাড়তি কিছু কাজ আছে, এই কারণে খুব ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। আজকে তো ইলিশ মাছ ভুনা করে নিচ্ছি, আর সেই সাথে খুব পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর নারকেল দিয়ে। এটা কী নাম বলবো আমি আসলে সঠিক নামটা বলতে পারলাম না। তো এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে নারকেল বাটা দিয়ে রান্নাটা। আমি পরবর্তীতে এক সময় মায়ের থেকে নামটা শুনে এরপর আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা খেতে খুবই ভালো, ছোটোবেলার থেকেই খেয়ে যাচ্ছি। তো আমরা হচ্ছে সব সময় নারকেল দিয়ে চিংড়ি মাছ রান্নাটাই বলি সব সময়। তো এটা আসলেই নামটা কি এটা এখনও পর্যন্ত আমার জানা হয়নি। আর এটা খেতে সত্যি অসম্ভব মজা লাগে। আমার ছেলেও কিন্তু এটা খুব পছন্দ করেছে, মাশাআল্লাহ। সে কিন্তু এই নারকেল দিয়ে খুব কয়েকটা ভাত খেয়েছে। তো ভাবলাম যে এরপরের থেকে ওকেও আবার রান্না করে দেব, যেহেতু ও পছন্দ করেছে। তো এই যে আজকের সিম্পল রান্না ছিল, রান্না বাড়া শেষ করে এই তো চলে এসেছি ক্লিনিং কাজে। এই বাসায় আসার পর কিন্তু কিচেনটাকে এখন পর্যন্ত ডিপ ক্লিন করতে পারিনি, তো আজকে মোটামুটি অনেকটা ডিপ ক্লিন করে ফেলেছি। এই তো আমি যে যত ক্যাবিনেটগুলো ছিল উপরে নিচে এবং রান্নাঘরে যে টাইলসগুলো ছিল ওগুলোকে কিন্তু আমি এই যে গ্লাস ক্লিনারটা দিয়ে ক্লিন করে ফেলেছি। আর গ্লাস ক্লিনারটা দিয়ে ক্লিন করলে কিন্তু পুরো টাইলস জাতীয় যত জিনিস আছে এগুলো কিন্তু খুব দেখতে চকচক করে, খুব শাইন করে আসলে ক্লিন করলে। আমি যতই হোমমেড যত ক্লিনার বানাই না কেন আমার কাছে সবসময় এটাই সব থেকে ভালো লাগে, একদম ঝটপট ক্লিন হয়ে যায়, তাড়াহুড়া কাজটা খুব ভালোভাবে হয়ে যায়। আমি হচ্ছে খুব ভালোভাবে ঘষে ঘষে এই সারফেসগুলো ক্লিন করে নিচ্ছিলাম, যেহেতু প্রত্যেক দিনই এই কাপড়গুলো আমার হচ্ছে ব্যবহারে লাগে, সব সময় খুলি হাত দিয়ে, তো তেমনভাবে কিন্তু আমি সাথেরটা সাথে পরিষ্কার করতে পারি না। যেহেতু ছোট বাচ্চা আছে, সাথে সাথে কিন্তু আমার সব কাজ করে ওঠা হয় না। কিছু কিছু কাজ আছে যেগুলো পড়ে থাকে পরবর্তীতে করার জন্য, যেমন এই যে কিচেন ক্লিনিংয়ের কাজটা কিন্তু আমি চাইলেই সব সময় করি না, হাতে পর্যাপ্ত সময় নিয়ে এরপরে হচ্ছে করি। এই কাজগুলো কিন্তু সময় ছাড়া করলে তেমন ভালোভাবে পরিষ্কার হয় না। বাবু হচ্ছে আজকে ঘুমিয়ে পড়েছিল, এই কারণে আমি এই কাজগুলো খুব ধীরে হাসতে মন মতো করে নিতে পেরেছি। আর দেখেন পুরোপুরি ক্লিনের ক্লিনিংয়ের পর আমার কিন্তু কিচেনটা একদম চকচক করছিল, আর টাইলসগুলোও দেখেন কতটা চকচক করছে, একদম নতুনের মতো হয়ে গিয়েছে। তো এরকম পরিষ্কার কিচেন কিন্তু দেখতেও খুব ভালো লাগে।
মশলাগুলো রিফিল করবো, এখনও রিফিল করা হয়নি। তো যাই হোক, কিচেনটা এখন ক্লিন দেখে কিন্তু আমার খুব খুব শান্তি লাগছিল। আর এই তো চুলাটাকেও কিন্তু সেই সাথে আমি ক্লিন করে নিয়েছি। এই তো আজকের এই ক্লিনিংগুলোই আমার ছিল। আর খুব একটা শখের ভিডিও আপনাদের সাথে এখন হচ্ছে শেয়ার করব। আমার খুব ইচ্ছে ছিল যে আমার ডাইনিং টেবিলটাকে আমি একটু সুন্দর করে সাজাবো। তো অনেক কিছুই খুঁজছিলাম অনলাইনে, আসলে সব কিছুর এখন এত বেশি দাম। তো যাই হোক, আমার পছন্দ মতো আমি হচ্ছে এই যে এই ম্যাটগুলো পেয়ে গিয়েছি। এগুলো রিজনেবল প্রাইসে আমি পেয়েছি। ছয় পিসের রানার ছিল, শুধুমাত্র রানারটাই ছিল, মাঝখানে কোনো রানার ছিল না। আর আমি দেখে শুনে এটাই কিনেছি। মাঝখানে যে ব্যাতের যে ট্রেটা ছিল এটা রাখবো বলে আমি শুধুমাত্র ছয় পিসের রানারটাই কিনেছি। এই ব্যাতের ট্রেটার কথা আমি কি বলবো, মাশাআল্লাহ, এটা এটার কোয়ালিটিটা এত বেশি ভালো ছিল কি বলবো। আর দেখতে কি কিন্তু খুব ক্লাসি লাগছিল, খুবই হচ্ছে অ্যাস্থেটিকও লাগছিল সাথে। আমি হচ্ছে এখন আমার টেবিলটাকে একটু ভালোভাবে ক্লিন করে নেব প্রথমে, এরপর এগুলো দিয়ে ডেকোরেশন করব। আর ডেকোরেশনের পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো টেবিলটাকে এখন হচ্ছে আমি খুব ভালোভাবে একটু ক্লিন করে নিচ্ছি। তেমন একটা ময়লা ছিল না, যেহেতু আমি নাস্তার পর পরেই হচ্ছে টেবিল সবসময় ক্লিন করে রাখি আর খাওয়া দাওয়ার পরে, এই কারণে তেমন একটা ময়লা কিন্তু থাকে না আমার টেবিলে। তো তারপরেও যেহেতু একটু ডেকোরেশন করব, আগে হচ্ছে একটু ক্লিন করে নিলেই ভালো হয়। তাই তো এই যে এই ম্যাটগুলো দিয়ে আমি হচ্ছে সাজিয়ে নিচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে টেবিলে খুব সিম্পল একটা লুক দিব, তবে দেখতে যাতে খুব বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে আজকে এই প্রোডাক্টগুলো হাতে পেয়েছি আর আজকে কিন্তু সাজিয়ে নিচ্ছি, একদমই লেট করিনি। মনটা চাচ্ছিল যেগুলো দিয়ে কখন টেবিলটাকে আমি একটু সাজিয়ে নিব আর দেখতে ঠিক কেমন লাগবে, আমার মনের মতো হবে কিনা। তো এই তো টেবিলটাকে কিন্তু আমি অলরেডি সাজিয়ে নিয়েছি। আমার খুব ভালো লাগার এই যে টিউলিপ ফুলগুলো দিয়েও কিন্তু এখানে হচ্ছে সাজিয়ে নিলাম। কেমন লাগছে ওভারঅল আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপুরা। হয়তো আপনাদের মতো অনেক বেশি এক্সপেন্সিভ কোনো জিনিস দিয়ে সাজাতে পারিনি, তবে এই প্রোডাক্টগুলো দিয়ে সাজানোর পরে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। একদম সিম্পল একটা লুক যেটা আমি চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। আমি আসলে কোনো কিছু সাজানোর ক্ষেত্রে আমার নিজের ভালো লাগাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। এই কারণেই হয়তোবা আমার কাছে বা আমার দৃষ্টিতে আমার জিনিসগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি আসলে অন্যর কোনো জিনিস দেখে লোভ করি না বা আফসোস করি না। আমার কাছে যতটুকুই আছে, যাই আছে, আমি সব সময় ওটাকেই সব থেকে বেস্ট মনে করি। আর এতেই মনে হয় আমি সব থেকে বেশি সুখী ফিল করি নিজেকে, যে আমার যতটুকুই আছে আলহামদুলিল্লাহ। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে এই যে মেজারমেন্ট কাপটা নিয়ে এসেছিল। তো এই কাপটা কিন্তু আমার প্রত্যেক দিনের একটা দরকারি জিনিস, যেটা ছাড়া আমার একদমই চলে না। আমার ছেলে যেহেতু এখনও ফিডার খায়, মানে হচ্ছে সুজি খায়, তো সুজিটা আমি এখানেই ঠান্ডা করি এবং এটার মধ্যে দুধটা মিক্স করে এরপর ফিডারে ভরি। তো আমার দেখা যায় যে এটার মাধ্যমে সুবিধা হয়। অন্য কোনো বোলের মধ্যে দেখা গিয়েছে আবার ঠান্ডা করে আবার হচ্ছে দুধ মিক্স করাটা অনেকটা আমার কাছে ঝামেলার মনে হয়। আর ছোটোর থেকে এটার মধ্যে করে আমার অভ্যেস হয়ে গিয়েছে। আর পরিমাণটা কিন্তু খুব ভালোভাবে এটাতে খুব সহজে নির্ণয় করা যায়। তো এই কারণে এই মেজারমেন্ট কাপটা আমার খুব দরকার ছিল, আপনাদের ভাইয়া হচ্ছে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে টুকিটাকি কিছু বাজার করেছে, যেমন খুব এই এলাচ আর তেজপাতাটা খুব দরকারি ছিল, আর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল। আমি যেহেতু কেনা গুঁড়া মশলাগুলোই খেয়ে থাকি, এই কারণে আমার বাজার থেকে আনতে হয়। অনেক আপুরাই কিন্তু এই গুঁড়া মশলাগুলো নিজের হাতে হচ্ছে রোদ দিয়ে ভাঙিয়ে পরে ইউজ করে। তবে আমি দেখা গিয়েছে একদম আমার সংসার জীবনের প্রথম থেকেই রাঁধুনি মশলা খেয়ে আমার একদম অভ্যাস হয়ে গিয়েছে। তাই কারণে আমি এখনও অবধি এই মশলাটাই খাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে এবং আমার পরিবারে যত গেস্ট আসে তো ওনারা এসে আমার রান্নার কালার দেখে তারা একদম ফ্যান হয়ে যায়। তো সবসময় তাদেরকে আমি বলি যে যে আমি আর রাঁধুনি মশলার গুঁড়াটাই খাই। তো এই মশলার গুঁড়াটা সত্যি খুব ভালো। আমি জানি না এটা কতটা ঝামেলাবিহীন, তবে আমার কাছে এটার কালারটাই বেশি ভালো লাগে। এবং আমাদের মতো যারা একটু অলস টাইপের আছে তাদের জন্য কিন্তু ফাঁকিবাজি এগুলো প্যাকেটজাত মশলাগুলো। তো এই যে কাপটা এখন আমি হচ্ছে ক্লিন করে নেব। আমি সব সময় বাহির থেকে যত জিনিস আনি কুকারিজ আইটেম সাথে সাথে কিন্তু ক্লিন করে ফেলি। তো ক্লিন করে এরপর হচ্ছে ব্যবহার করি। প্রথমেই আমি ব্যবহার করি না, সবসময় ক্লিন করে এরপর আমি হচ্ছে ব্যবহার করি। আর এই তো এখন হচ্ছে একটা ড্রিঙ্কস বানাবো আপনাদের ভাইয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি প্রথমে আমটা ব্লেন্ডার করে নিয়েছি আর একটু বরফ কুচিও দিয়ে দিয়েছি। সাথে কিন্তু এখানে আমি হচ্ছে ক্রিম করেছিলাম, এটা হচ্ছে ভিভো যে হুইপ ক্রিমটা আছে এটা হচ্ছে সেই ক্রিমটাই। আর এই ক্রিমটা দিয়ে আমের যে স্মুদিগুলো আছে সেগুলো আমি এই গরমে কয়েকবারই ট্রাই করেছি, এত বেশি মজা লাগে কি বলবো, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে যদিও আমি রেসিপিটা শেয়ার করতে পারলাম না, তবে পরবর্তীতে বানালে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। এটা খেতে অসম্ভব লেভেলের মজা ছিল, আর এই ক্রিমটার কারণেই কিন্তু এটার স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো এই তো এখানে হচ্ছে আমি একটু বারান্দায় যেয়ে এটার একটু ফটোগ্রাফি করে নিচ্ছিলাম, যেহেতু ফেসবুক পেজে আমি একটু শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।